12ই আগস্ট 2025 মঙ্গলবার পাঁচলার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দিল সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির সদস্যরা। মূলত ভিন রাজ্যে বাংলাভাষীদের উপর অত্যাচার বন্ধ করার দাবিতে, এসআইআর এর নাম করে প্রকৃত ভোটারদের নাম বাদ না দেওয়ার দাবিতে, প্রকৃত গরিব মানুষদের সরকারি ঘর দেওয়ার দাবিতে, রেগা প্রকল্পে 100 দিনের জায়গায় 200 দিনের কাজের দাবিতে, পাঁচলা এলাকার সকল নিকাশি ব্যবস্থা সংস্কার করার দাবিতে, নারী নিরাপত্তা রক্ষা করার দাবি সহ মোট 15 দফা দাবিতে এদিন ডেপুটেশন দেওয়া হয়। পাঁচলার বিকি হাকোলায় অবস্থিত ফরওয়ার্ড ব্লকের দলীয় কার্যালয় সত্যদাস ভবনের সামনে জমায়েত করে মিছিল করে পাঁচলা ব্লকের সামনে জড়ো হয় ফরওয়ার্ড ব্লকের সকল নেতাকর্মীগণ। তারপরে ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির সাধারণ সম্পাদক ফরিদ মোল্লার নেতৃত্বে ফরওয়ার্ড ব্লকের 7 সদস্যের এক প্রতিনিধি দল পাঁচলার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে স্মারকলিপি তুলে দেয়। পাশাপাশি এদিন পানিয়ারা মোড়ে এক অবস্থান বিক্ষোভ, এক প্রতিবাদ সভা সংগঠিত করে ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির কর্মী সমর্থকরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পাঁচলার প্রাক্তন বিধায়ক শৈলেন মণ্ডল, উপস্থিত ছিলেন পাঁচলার প্রাক্তন বিধায়িকা ডলি রায়, উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির সাধারণ সম্পাদক ফরিদ মোল্লা, উপস্থিত ছিলেন ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির সভাপতি ঋষিকেশ বললে সহ অন্যান্যরা। এদিন সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির পক্ষে আমরা বলেছি, বাংলা ভাষাভাষী যে সমস্ত মানুষ বিজেপি শাসিত রাজ্যে আছে, সেই রাজ্যে তাদের উপর যে বর্বরোচিত আক্রমণ হচ্ছে, পেটের দায়ে, কাজের দায়ে তারা অন্য ভিন্ন রাজ্যে যেতে হচ্ছে তাদের। সুতরাং তাদের উপর যে অত্যাচার হচ্ছে অবিলম্বে তা বন্ধ করতে হবে। এটা হচ্ছে এক নম্বর দাবি। এই দাবিকে সামনে রেখে অতি বর্ষণের ফলে সারা পাঁচলায় বহু এলাকায় ওয়াটার লগিং হয়েছে, সেই ওয়াটার লগিং অবিলম্বে বন্ধ করতে হবে এবং জলবন্দী মানুষকে জল থেকে তাদের মুক্ত করার ব্যবস্থা করতে হবে। আমরা বলেছি আইটিসি সহ শিল্পের যে সমস্ত মানে আপনার বর্জ্য পদার্থ যুক্ত জল, সেই জলের ফলে তাদের মানুষ, সেই এলাকার মা বোনেদের তাদের পায়ে ঘা হয়ে যাচ্ছে, শিশু ছেলেরা মেয়েরা স্কুলে যেতে পারছে না, সেই জায়গায় তাদের দায়িত্ব বিডিওকে নিতে হবে। আমরা বলেছি যে চারটে শ্রমকোড কেন্দ্রীয় সরকার করেছে, সেই চারটে শ্রমকোডকে অবিলম্বে বাতিল করতে হবে। আমরা বলেছি যে অতিবর্ষণের ফলে কৃষকদের যাদের ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি পূরণ সরকারকে দিতে হবে। আবাস প্রকল্প নিয়ে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেস যে কাজ করছে অবিলম্বে তা বন্ধ করতে হবে। এবং আমরা বলেছি যে ভেস্টেড ল্যান্ড যেভাবে দখল হয়ে যাচ্ছে এবং আমার জমি তোমার অন্যের জমি যেভাবে আপনার লুট হয়ে যাচ্ছে, তা অবিলম্বে বন্ধ করার ব্যবস্থা করতে হবে। উনি অনেক অংশে আমাদের সঙ্গে কথা একমত হয়েছেন। স্বাস্থ্য কেন্দ্রের ক্ষেত্রে পাঁচলায় এত বড় বিপর্যয় এখনো দিন আসেনি। শিক্ষা ক্ষেত্রগুলো যেভাবে লুট করা হচ্ছে, সেই লুটের রাজত্ব অবিলম্বে বন্ধ করতে হয়, লুটের ব্যবস্থা অবিলম্বে বন্ধ করতে হবে। মিড ডে মিল, ICDS, শিশু প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলি এবং হাই স্কুলগুলিতে ব্যাপক হারে চুরি হচ্ছে। অবিলম্বে এই বিষয়গুলো নিয়েই আমাদের মোট ১৫ দফা দাবির ভিত্তিতে উনি অনেক দাবি আমাদের সঙ্গে একমত হয়েছেন। আমাদের দৃঢ় বিশ্বাস, যদি বলে এসছি আমরা, আজকে ওয়েদারের কারণে আজকে লোক আমাদের সময় বেরোতে পারেনি, কিন্তু আগামী দিন মানুষ কিন্তু ছাড়বে না, মানুষ তার অধিকার বুঝে নেবে। এটাই ছিল আজকে আমাদের ডেপুটেশনের মূল কথা। বাংলা ভাষাভাষী মানুষ, বাংলা, যে বাংলা গর্ব করে আমরা বলি, বিনয় বাদল দীনেশ নেতাজির বাংলা, সেই রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, সেই বাংলার মানুষকে আজকে মানে অত্যাচার হবে এবং নির্মমভাবে অত্যাচার হচ্ছে, সেই নির্মম অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে। এই ছিল আমাদের আজকের মূল কথা।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।